পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় দশটি জায়গা সম্পর্কে আজ আমি আপনাদের জানাবো, যেখানে বিমান ও বড় বড় জাহাজ যাওয়ার পর ফিরে আসতে পারেনি। আমরা সবাই জানি পৃথিবীতে বই তৈরি করা হয় পড়ার জন্য, কিন্তু এমন একটি বই আছে যেটা মানুষ আজও পড়তে পারেনি। এগুলো যা আজও বিজ্ঞানীরা পুরোপুরি সমাধান করতে পারেনি। চলুন তবে শুরু করা যাক। প্রথমে আছে বারমুডা ট্রায়াঙ্গেল। এটাকে বলা হয় ডেভিলস ট্রায়াঙ্গেল। এই জায়গায় অসংখ্য জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। কেউ বলে এখানে শক্তিশালী চুম্বকের ক্ষেত্র আছে, কেউ বলে এটা ভিনগ্রহবাসীর কাজ, কিন্তু আসল সত্যটা এখনও বিজ্ঞানীদের কাছে অজানা। দুই নম্বরে রয়েছে নাজকা লাইন্স। পেরুর মরুভূমিতে বিশাল বিশাল ছবি আঁকা আছে, যা শুধু আকাশ থেকেই দেখা যায়। কিন্তু হাজার হাজার বছর আগে মানুষ কিভাবে এগুলো তৈরি করেছিল সেই রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে। তিন নম্বরে আছে ইস্টার আইল্যান্ডের স্টোন হেঞ্জ। সমুদ্রের মাঝে ছোট্ট একটি দ্বীপ, সেখানে বিশাল বিশাল পাথরের মাথা দাঁড়িয়ে আছে। এগুলো কিভাবে বানানো হলো আর কেন তা কেউ নিশ্চিত করে বলতে পারেনি। চার নম্বরে রয়েছে ভয়নিখ ম্যানুস্ক্রিপ্ট, একটা পুরনো বই যা এমন এক ভাষায় লেখা আছে যে আজ পর্যন্ত কেউ পড়তে পারেনি। এর ভিতরে অদ্ভুত গাছপালা, ছবি আর চিহ্ন আঁকা আছে। এই বইয়ের রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে। পাঁচ নম্বরে আছে সাইবেরিয়ান ক্রেটার্স। রাশিয়ার সাইবেরিয়ায় বিশাল বিশাল গর্ত তৈরি হয়েছে। বিজ্ঞানীরা বলেছে গ্যাস বিস্ফোরণের কারণে হয়েছে, কিন্তু এর রহস্য পুরোপুরি পরিষ্কার নয়। ছয় নম্বরে রয়েছে অ্যান্টার্কটিকার রহস্য। বরফের নিচে নাকি লুকানো আছে প্রাচীন সভ্যতা। কেউ আবার বলে ভিনগ্রহবাসীর ঘাঁটি, কিন্তু সেই বরফের আসল রহস্য কেউ জানে না। সাত নম্বরে রয়েছে টাওস হাম। আমেরিকার টাওস নামক শহরে কিছু মানুষ সব সময় একটা অদ্ভুত গুনগুন শব্দ শুনতে পায়, কিন্তু বৈজ্ঞানিকভাবে এর উৎস আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। আট নম্বরে আছে লকনেস মনস্টার। স্কটল্যান্ডের এক লেকে নাকি বিশাল এক রহস্যময় প্রাণী থাকে। অনেকে ছবি তুলেছে, কেউ বলেছে চোখে দেখেছে, কিন্তু প্রমাণ পাওয়া যায়নি। নয় নম্বরে রয়েছে অ্যামাজন জঙ্গলের হারানো শহর। অ্যামাজন জঙ্গলে অনেক অভিযাত্রী হারিয়ে গেছে। কথিত আছে এখানে এক রহস্যময় হারানো শহর আছে, সেখানে সাধারণ মানুষের পৌঁছানোই অসম্ভব। দশ নম্বরে রয়েছে স্টোনহেঞ্জ। সেটা অবস্থিত ইংল্যান্ডে। বড় বড় পাথর সরাসরি সাজানো আছে। কেউ বলে এটা প্রাচীন ক্যালেন্ডার, কেউ বলে ধর্মীয় স্থান, কিন্তু এত বড় পাথর হাজার বছর আগে কিভাবে সাজানো হলো তা রহস্যই থেকে গেছে। এই দশটি রহস্যের কথা কি আপনি আগে থেকেই জানতেন?
পৃথিবীর অনেক জায়গা আছে যেগুলো এক সময় প্রাণবন্ত ছিল, মানুষে ভরা ছিল, কিন্তু হঠাৎ করেই রহস্যজনকভাবে সেই জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে। আজ আমরা দেখব পৃথিবীর পাঁচটি সবচেয়ে অদ্ভুত হারিয়ে যাওয়া জায়গা। আমাদের ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে বলে যান। আগের ভিডিওতে কমেন্ট করেছিল দিনাজপুর থেকে ইবা সুলতানা ফাইজা, ঢাকা থেকে এমডি সুমন হাসান ও চাঁদপুর থেকে তাসলিমা আক্তার। চলুন তাহলে শুরু করা যাক। রহস্য এক, আটলান্টিস শহর। একটি কিংবদন্তি শহর যা নাকি হাজার বছর আগে সাগরে ডুবে যায়। বিজ্ঞানীরা আজও এর সত্য প্রমাণ খুঁজে বের করতে পারেনি। কেউ বলে এটা শুধু গল্প, আবার কেউ বিশ্বাস করে সত্যি এমন একটি শহর ছিল। রহস্য দুই, পম্পেই শহর। ইটালির এই শহরটি খ্রিস্টপূর্বের উনআশি সালে ভিসুভিয়াস আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে মুহূর্তেই ছাই হয়ে যায়। আজও সেই শহরের ধ্বংসাবশেষ সুরক্ষিত আছে, যেখানে মানুষদের দেহের ছাপ আজও দেখা যায়। রহস্য তিন, মাচু পিচু। পেরুর পাহাড়ের চূড়ায় নির্মিত রহস্যময় শহর। পাঁচশো শতকের ইনকা সভ্যতার মানুষ তৈরি করেছিল এই শহর। কিভাবে এত উঁচুতে এত সুন্দর শহর বানানো হলো তা এখনো অনেকটাই রহস্যময়। রহস্য চার, কাহুকিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের এক সময় বিশাল এক শহর ছিল, সেখানে হাজার হাজার মানুষ বসবাস করত। কিন্তু হঠাৎ করেই সেই শহরের মানুষগুলো সব হারিয়ে যায়। আজকে শুধু সেখানে বিশাল মাটির ঢিবি দেখা যায়। রহস্য পাঁচ, মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতার এই শহরটি ছিল উন্নত ড্রেনেজ সিস্টেম, রাস্তা আর ঘরের জন্য বিখ্যাত। কিন্তু হঠাৎ করেই শহরটি পরিত্যক্ত হয়ে যায়। এখনও কেউ জানে না আসলে কি ঘটেছিল। এগুলো ছিল পৃথিবীর কিছু রহস্যময় হারিয়ে যাওয়া শহর, যেগুলো আজও মানুষকে কৌতূহল করে রেখেছে। আপনার মতে কোন শহরটি সবচেয়ে রহস্যজনকভাবে হারিয়ে গেছে? কমেন্টে বলতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমরা প্রতিদিন খবর পড়ি, বিজ্ঞানের নতুন নতুন তথ্য জানি, কিন্তু পৃথিবীতে এমন কিছু ঘটনা আর সত্য আছে যেগুলো আমাদের কাছে একবারই অবিশ্বাস্য মনে হয়। আজকে আমি আপনাদের বলবো পৃথিবীর দশটি অদ্ভুত আর মজার তথ্য, যা শুনে চমকে যাবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। তথ্য এক, পানির নিচে নদী।
হ্যাঁ বন্ধুরা, নদীর নিচেও নদী আছে। মেক্সিকোর স্যানোট অ্যাঞ্জেলিটা নামক এক জায়গায় পানির নিচে আরেকটি নদী আছে। মনে হয় যেন সমুদ্রের ভিতরে আলাদা একটা নদী বইছে। আসলে এটা হাইড্রোজেন সালফাইডের কারণে তৈরি এক স্তর, যেটা দেখতে নদীর মতোই লাগে। তথ্য দুই, পৃথিবীর সবচেয়ে গরম জায়গা। ইরানের লুত মরুভূমি পৃথিবীর সবচেয়ে গরম জায়গা হিসাবে পরিচিত। এখানে একবার সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। এত গরম যে এখানে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। তথ্য তিন, গাছও কথা বলে। আমরা ভাবি গাছ নীরব, কিন্তু আসলে গাছরা শিকড়ের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। তারা পুষ্টি, পানি ভাগাভাগি করে, এমনকি তারা একজন আরেকজনকে বিপদের সংকেতও পাঠিয়ে থাকে। তাই বিজ্ঞানীরা একে বলে থাকেন উড ওয়াইড ওয়েব। তথ্য চার, মানুষের ডিএনএর দৈর্ঘ্য। আমাদের শরীরের সব ডিএনএ যদি এক লাইনে সাজানো হয়, তবে সেটা সূর্য পর্যন্ত প্রায় ছয় শতবার যাওয়া আসার সমান লম্বা হবে। কল্পনা করেন, এত বিশাল তথ্য একটা শরীরের ভিতরে গোছানো আছে। তথ্য পাঁচ, পানির নিচের শহর। জাপানের ইয়ানাগুনি দ্বীপের কাছে পানির নিচে হাজার বছরের পুরানো শহরের ধ্বংসবিশেষ পাওয়া গেছে। কেউ বলে এটা প্রাচীন সভ্যতার তীর, আবার কেউ বলে প্রাকৃতিক শিলা। এখনও রহস্য পুরোপুরি সমাধান হয়নি। তথ্য ছয়, মধু কখনো নষ্ট হয় না। প্রাচীন মিশরের পিরামিড খনন করার সময় তিন হাজার বছরেরও বেশি পুরানো মধু পাওয়া গেছে। আশ্চর্যের বিষয় হলো, সেটা এখনও খাওয়ার উপযোগী। মধুর ভিতরের উপাদানই একে নষ্ট হতে দেয়নি। তথ্য সাত, মানুষের চোখের শক্তি। আমাদের চোখ প্রায় দশ মিলিয়ন ভিন্ন রং চিনতে পারে, কিন্তু আমাদের মস্তিষ্ক সব রং আলাদা করে মনে রাখতে পারে না। এজন্যই অনেক রং আমাদের চোখে একই রকম লাগে। তথ্য আট, আকাশ থেকে যেভাবে মাছ পড়ে। হন্ডুরাসে প্রতি বছরের মে মাসে ঘটে এক অদ্ভুত ঘটনা, যাকে বলা হয় ফিশ রেইন। বজ্রঝড় আর প্রবল বাতাসের কারণে ছোট ছোট মাছগুলো মাটিতে পড়ে যায়। স্থানীয় মানুষরা একে বলে উপরওয়ালার আশীর্বাদ। তথ্য নয়, মানুষ আর কলার ডিএনএর মিল। আমাদের ডিএনএর প্রায় পঞ্চাশ পার্সেন্ট কলার সাথে মিলে যায়। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। তথ্য দশ, পৃথিবীর সবচেয়ে পুরনো প্রাণী। আইসল্যান্ডে পাওয়া এক ধরনের ঝিনুক ওসেন কোহ্যাগ পাঁচশো বছরেরও বেশি বেঁচে ছিল। নাম দেওয়া হয়েছিল মিন। বন্ধুরা, এগুলো ছিল পৃথিবীর কিছু অবিশ্বাস্য তথ্য। কোন তথ্যটি আপনার কাছে সবচাইতে বেশি অদ্ভুত লেগেছিল কমেন্টে অবশ্যই বলবেন। আর ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হ্যালো বন্ধুরা, আমাদের এই সুন্দর পৃথিবী যতটাই রহস্যময় ততটাই বিস্ময়কর। বিজ্ঞানের উন্নতি আমাদের অনেক কিছুই শিখিয়েছে, কিন্তু এখনো পৃথিবীর কিছু ঘটনা ও প্রাকৃতিক বিস্ময় আছে যেগুলো মানুষকে আজও অবাক করে দেয়। আজকের ভিডিওতে আমরা জানাবো পৃথিবীর পাঁচটি সবচেয়ে অদ্ভুত প্রাকৃতিক রহস্য, যেগুলো একবার দেখলে আপনার চোখও বিশ্বাস করতে চাইবে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
চলেন তাহলে শুরু করা যাক।
রহস্য এক, অ্যান্টার্কটিকার রক্তের নদী। অ্যান্টার্কটিকার বরফের নিচে রয়েছে এক অদ্ভুত নদী। উনিশশো এগারো সালে প্রথম আবিষ্কার হয় এই নদী। সেখানে পানি একবারে লাল রঙের মতো বের হয়। দূর থেকে দেখলে মনে হবে বরফের বুক চিরে রক্ত বের হচ্ছে। বিজ্ঞানীরা বলেন এই পানিতে প্রচুর আয়রন বা লোহা আছে, আর অক্সিজেনের সাথে মিশে গিয়ে রংটা লাল হয়ে যায়। কিন্তু এখনো একটা রহস্য থেকেই যায়, কিভাবে বরফের ভিতরে এত বিশাল লোহা জমা হলো? রহস্য দুই, মরুভূমির গান গাওয়া বালু। ভাবতে পারেন মরুভূমির বালু গান গায় কিভাবে? পৃথিবীতে বিভিন্ন মরুভূমি আছে, যেমন সাহারা বা চীন গোবি মরুভূমিতে বাতাস বইলে বালুর কণাগুলো এমন শব্দ তৈরি করে যা শুনে একবারেই বাদ্যযন্ত্রের মতো। কখনো শোনা যায় ডাকের মতো শব্দ, কখনো সুরালো বাঁশির মতো। বিজ্ঞানীরা বলেন বালুর ঘর্ষণ আর বাতাসের গতির কারণেই এই শব্দ তৈরি হয়। সত্যি অবিশ্বাস্য। রহস্য তিন, মেক্সিকোর নীল গুহা। মেক্সিকোর গভীরে রয়েছে সেনোটি কিল নামের বিশাল এক পানির গুহা। দেখতে মনে হয় যেন আকাশ থেকে কেউ বিশাল এক কূপ কেটে রেখেছে আর নিচে নীল পানি জমা রেখেছে। প্রায় ছাব্বিশ মিটার নিচে পানির স্তর, এর গভীরতা চল্লিশ মিটারেরও বেশি। হাজার বছর আগে মায়া সভ্যতার মানুষরা এখানে দেবতার জন্য উৎসর্গ করত। আজকে এটি বিশ্বের সবচেয়ে সুন্দর প্রাকৃতিক সুইমিং পুলের একটি। রহস্য চার, হন্ডুরাস মাছের বৃষ্টি। হন্ডুরাস একটি ছোট্ট শহর ইউরেকা। এখানে প্রতি বছরে একবার আকাশ থেকে মাছ ঝরে পড়ে। উনিশ শতাব্দী থেকে এই অদ্ভুত ঘটনাটি ঘটে আসছে। মানুষ দেখে ঝড়ের পর রাস্তা ভর্তি থাকে ছোট ছোট মাছ। বিজ্ঞানীরা মনে করেন টর্নেডো পানির ভিতর থেকে মাছ টেনে আনে আর পরে আকাশ থেকে ঝরে পড়ে। কিন্তু এই ঘটনা এখনো পুরোপুরি ব্যাখ্যা করা যায়নি।
রহস্য পাঁচ, উত্তর মেরুর আলো। এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলোর একটি। উত্তর মেরুর আকাশে দেখা যায় সবুজ, নীল, লাল, বেগুনি রঙের আলো নাচতে থাকে। এটা তখনই ঘটে যখন সূর্যের চষটকোণ পৃথিবীর চুম্বক ক্ষেত্রের সাথে সংঘর্ষ করে। মানুষ এটাকে উত্তর মেরুর আলো বা নর্দার্ন লাইটস বলে। অনেক পর্যটক শুধুমাত্র এই দৃশ্য দেখার জন্য নরওয়ে, আইসল্যান্ড, অলঙ্কা ঘুরতে যায়। বন্ধুরা, এগুলো ছিল পৃথিবীর পাঁচটি অবিশ্বাস্য প্রাকৃতিক রহস্য। এর মধ্যে কোনটি আপনাকে সবচাইতে বেশি অবাক করেছে? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।